দুই, একটি অফিসে চুয়াল্লিশ পার্সেন্ট কর্মী কফি, বাহাত্তর পার্সেন্ট কর্মী চা পছন্দ করে। তাদের প্রত্যেকেই হয় চা বা কফি পছন্দ করে। চল্লিশ জন কর্মী চা বা কফি উভয়টি পছন্দ করলে অফিসের মোট কর্মী সংখ্যা কত? আচ্ছা, তাহলে ধরি কফি এ ইকুয়াল টু হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট, চা বি ইকুয়াল টু হচ্ছে কত? বাহাত্তর পার্সেন্ট। হ্যাঁ, এবং বলছে কি চা কফি উভয়টি পছন্দ করে। আচ্ছা, আর এখান থেকে আমি ধরলাম উভয়টি মানে হচ্ছে বোথ, ধরলাম হচ্ছে এক্স পার্সেন্ট। হ্যাঁ, এবং কোনোটি পছন্দ করে না এরকম কিছু নাই, তার মানে হচ্ছে জিরো। কারণ কি বলছে যে তারা প্রত্যেকেই হয় চা বা কফি পছন্দ করে, তার মানে কি অপছন্দ করে, হ্যাঁ অপছন্দ করে বা কোনোটাই পছন্দ করে এরকম কোনো সংখ্যা নাই, তার মানে জিরো পার্সেন্ট। আচ্ছা, তাহলে এখন আমি এই সূত্র থেকে আমি জানি total equal to A plus B minus both plus হচ্ছে নান। ঠিক আছে, এরকম পার্সেন্ট বের করার ক্ষেত্রে আমি একটা সূত্র জানি, টোটাল ইকুয়াল টু হচ্ছে A plus B minus both plus none. তাহলে টোটাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু এর মান হচ্ছে বিয়াল্লিশ সরি চুয়াল্লিশ পার্সেন্ট প্লাস বি এর মান হচ্ছে কত বাহাত্তর পার্সেন্ট মাইনাস বোথ হচ্ছে এক্স পার্সেন্ট প্লাস হচ্ছে নান হচ্ছে জিরো। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে চুয়াল্লিশ আর বাহাত্তর কত হয় একশো দশ, একশত ষোলো, একশত ষোলো পার্সেন্ট মাইনাস এক্স পার্সেন্ট। তাহলে মাইনাস এক্সটা ওই পাশে আনলে কি প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে কত একশত ষোলো মাইনাস হচ্ছে কত একশো, তাহলে এক্স ইকুয়াল টু কত ষোলো। আচ্ছা, তাহলে এক্স ইকুয়াল ষোলো পার্সেন্ট মানে কি, এটা কি, এটা হচ্ছে যে দেখেন উভয়টি উভয়টি পছন্দ করে, ঠিক আছে। তাহলে ষোলো জন, এখন দেখেন এটা কি এই ষোলো পার্সেন্টটা হচ্ছে এই চল্লিশ পার্সেন্ট, ঠিক এই চল্লিশ জন, হ্যাঁ এই যে ষোলো পার্সেন্ট এটা হচ্ছে চল্লিশ জন, কারণ কি চল্লিশ জন কর্মী চা কফি উভয়টি পছন্দ করে, আর আমি পার্সেন্টের দিক থেকে এই উভয়টি ধরেছিলাম এক্স পার্সেন্ট, তার মানে এই ষোলো পার্সেন্টই হচ্ছে চল্লিশ চল্লিশটা, ঠিক আছে। তাহলে ষোলো জন উভয়টি পছন্দ করলে মোট কর্মী কতজন একশো জন, এই যে মোট কর্মী একশো জন, ঠিক আছে। তাহলে একজন উভয়টি পছন্দ করলে মোট কর্মী কত ষোলো ভাগের একশো জন, তাহলে এই যে চল্লিশ জন উভয়টি পছন্দ করলে চা কফি উভয়টি পছন্দ করলে মোট কর্মী কত হয় ষোলো একশো ইন্টু চল্লিশ, আট দিয়ে কাটলে দুই, আট দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, পাঁচ পঞ্চাশে দুইশো পঞ্চাশ জন। তাহলে মোট কর্মী কতজন আড়াইশো জন। এটাই হচ্ছে আনসার।